রামেন খাওয়ার শখ মিস্টার নুডলস খেয়ে পূরণ করলাম। রামেন খাওয়ার অনেক ইচ্ছা আমার, কিন্তু এত টাকা খরচ করে আমার কখনোই রামেন খাওয়ার ইচ্ছা জাগে নাই। তো সেদিন রাতে আমার অনেক নুডলস খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই বাসায় নুডলস ছিল না, ভাইয়াকে বললাম নুডলস পাঠাতে, আর ভাইয়া এই ঝাল ঝাল নুডলসটা পাঠিয়েছে। তো সেদিন আমি ভিডিও করিনি, তারপরে খাওয়ার পর মনে হলো অনেক মজা, তার যার কারণে আমি ভাবলাম আপনাদের সাথেও আমি একটু শেয়ার করি। এই পুরো প্যাকেটটার মধ্যে থাকে আটটা নুডলস, যেটার দাম হচ্ছে দুইশো টাকা। আমি প্যাকেট খোলার সাথে সাথেই যে দেখেন মেহমানগুলো হাজির হয়ে গেছে। রামেন যেভাবে রান্না করে আমিও আজকে এটা সেভাবেই রান্না করব। এটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। আমার বাসায় স্যুপ নুডলস অত চলে না, যার কারণে একটু আমি কমই রান্না করব। আমি তিনটা প্যাকেট নিয়ে নিচ্ছি, এই তিনটা প্যাকেটই আমি আজকে রান্না করব। সরি, তিনটা প্যাকেট না, তিনটা প্যাকেটের নুডলসই আমি আজকে রান্না করব। সেদিন রাতে আমি পুরো প্যাকেটটা খুলে দেখিনি ভালোভাবে, শুধু একটা প্যাকেট নিয়ে নুডলসটা রান্না করে ফেলছি। সাথে কিন্তু এই ভেজিটেবলসটাও থাকবে। এই ভেজিটেবল কিন্তু কাপ নুডলসেও থাকে। ফ্রিজ থেকে আমি দুইটা ডিম বের করে নিলাম। এখন এই ডিম দুইটা আমি হাফ বয়েল করে নিব। এরপরে ফ্রিজ থেকে আমি একটু গরুর মাংস বের করে নিয়েছিলাম। আর মাংসগুলো হচ্ছে আমি এভাবে লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইগুলোর মধ্যে আমি একটু মশলা মাখাবো। মশলার মধ্যে তেমন কিছুই না, একটু আদা রসুন বাটা আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু লবণ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিব। মাংসটা আমার আরও আগে বের করা উচিত ছিল। আমি কিন্তু অনেকগুলো আদা রসুন বাটা নিইনি, অল্প একটু নিয়েছি। সব কিছুই কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ। অল্প একটু দেওয়ার পরে মনে হলো হয়নি, তার জন্য আমি আরও একটু লবণ নিয়ে দিয়ে দিলাম। এরপরে নিলাম একটু ধনিয়ার গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা আমি দেইনি, কারণ নুডলস কিন্তু এমনি ঝাল হবে, নুডলসের যে মশলাটা থাকে সেই মশলা অনেক ঝাল। এরপরে আমি একটা পাতিলের মধ্যে পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। যে ডিম দুইটা নিয়েছিলাম সেই ডিম দুইটা হচ্ছে আমি এখন সেদ্ধ করে নিব। আমি কিন্তু হাফ বয়েল করবো এগুলো। ডিম দুইটা সেদ্ধ হতে থাকুক। এখন আমি নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলো বের করে নিব। ভেজিটেবলস বাদেও কিন্তু প্যাকেটের মধ্যে আলাদা করে মশলা থাকে। আর এই নুডলসগুলো কিন্তু দেখতে অনেক মোটা মোটা, যেটা রামেনের মতোই হয়। মানে এই নুডলসটা হচ্ছে রামেনের কপি ভার্সন। নুডলসগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি। ভেজিটেবলসের প্যাকেটটা আর হচ্ছে মশলার প্যাকেটটা আমিও আমি কেটে নিয়েছি। আমার আম্মু কড়াই যেন কি ভেজেছিল সেই তেলেই আমি আরেকটু তেল দিয়ে এখন মাংসগুলো ভেজে নিব। আর হ্যাঁ, এটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। মাংসগুলোকে আমি কিন্তু ভালোভাবে ভেজে নিব, কারণ কাঁচা মাংস একদমই খাওয়া যায় না। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি অল্প জাল দিয়ে এরপর একটু তেল দিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ঢেকে দিব। রামেনের সাথে যেহেতু একটু মাংস লাগে, তাই যেহেতু গরুর মাংস বাসায় ছিল তাই আমি একটু এটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মুরগি দিয়েও খেতে পারেন, তবে আমার কাছে মনে হলো যে বিফটা দিয়ে খেলেই ভালো হবে। একটু ভাজার পরে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আর মাংসটাকে কিন্তু আমি ঢেকে ঢেকে তারপরে রান্না করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এই মাংসটা কিন্তু এভাবে খেতে অনেক মজা লাগবে। আপনারা চাইলে একটু যে ভিতরে লাল লাল থাকে ওভাবে রেখে দিতে পারেন। এরপরে আমি একটা পাতিলের মধ্যে আবার পানি বসিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে এখন নুডলসগুলো দিচ্ছি। নুডলসগুলো আমি ভেঙে নিছি, কারণ হচ্ছে যেহেতু ঝাল হবে নুডলসটা এত লম্বা লম্বা খাওয়া যাবে না। নুডলসগুলো দিয়ে যে বাটিতে লেগেছিল সেগুলোও কিন্তু আমি দিয়ে দিছি।
এরপরে মশলাটাও দিয়ে দিলাম। এখন সবগুলো আমি একসাথে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করিনি কিন্তু অল্প একটু সেদ্ধ করেছি, মানে হচ্ছে একদম শক্তও থাকবে না আর হচ্ছে ভেতরে বীজ বীজ থাকবে যে ওইরকমও থাকবে না, আর একদম গলেও যাবে এরকমও হবে না। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, মাংসগুলো কিন্তু সরিষার তেলে ভেজে নিয়েছি। আপনারা রান্না করলে যে সরিষার তেলেই ভাজতে হবে এমন কোনো কথা না, আমি শুধু আমার মন চাইলো সরিষার তেলে ভাজতে, তাই আমি ভেজে নিলাম। দেখতেই পেলেন কি জোরে ছিটাটা আসলো তেলের। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি যেই ভেজিটেবলসগুলো ছিল সেটা দিয়ে নিলাম। এখন আর বেশিক্ষণ রাখবো না চুলায়, একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। একটু চেক করে নেবেন লবণ কেমন হয়েছে। আমি কিন্তু মশলা তিনটার প্যাকেটের তিনটা প্যাকেট দেইনি, আমি দিয়েছি দুইটা প্যাকেটের মশলা আর হচ্ছে হাফ প্যাকেট, কারণ এগুলো অনেক ঝাল। নামানোর আগে একটু লবণ দিয়ে নেড়ে তারপরে নামিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে আমি একটু বেড়ে নিব। এই নুডলসটা যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য শুধু, মানে আপনার অনেক ঝাল খাওয়ার ক্রেভিংস উঠেছে, আপনি এটা অনায়াসে খেতে পারেন। আমি যে মাংসটা ভেজে রেখেছিলাম এটা একটু নিয়ে নিলাম। এরপর যে হাফ বয়েল ডিমটা নিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে পুরো, তাই আর কি এটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই তো খাচ্ছিলাম, অনেক অনেক মজা হয়েছে নুডলসটা। আমার স্টুডেন্ট এসেছিলো বাসায়, ও বলেছে অনেক মজা হয়েছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন অবশ্যই অবশ্যই। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন। আজকের জন্য এতটুকুই, bye bye.
Thanks for watching.